জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড, Deeksha O Sadhana। নামে দীক্ষিত হইলেই চলিবে না, কাজেও তাহার প্রমাণ থাকা চাই, সাধন করা চাই। নামের অমৃত রস সাধন বলে নিষ্কাশিত করিয়া আকণ্ঠ তাহা পান করা চাই। সংসারের নিয়ত মৃত্যুময় মহাবিষের জ্বালা জীর্ণ করিয়া অমর হওয়া চাই। কিন্তু সাধনা বলিতে আলস্য বুঝিলেও চলিবে না। তোমার সাধনা কর্মময় জীবনের সাধনা, অফুরন্ত শ্রম প্রবাহের তরঙ্গে তরঙ্গে ঐশ্বরিকী স্মৃতি উদ্দীপনার সাধনা। জীবন ও মৃত্যুকে সমজ্ঞান করিয়া, শুভ ও অশুভকে সমান দৃষ্টিতে দেখিয়া, নির্ভীক অন্তরে নিজ নিজ স্বাভাবিক কর্তব্যে অটল অচল রহিবার সাধনা। তুমি যদি পরমুখাপেক্ষী হও, কাপুরুষ হও, অলস নিরুদ্যম হও, আমি স্বীকার করিব না যে তুমি কখনো সাধন করিয়াছ। ভাগবতী চেতনা হোক তোমার অন্তর্ময়, প্রতি কর্মে প্রতি চেষ্টায় তুমি পরমাত্মার অননুমেয় শক্তির লীলা দেখিয়া নিজ জীবনকে অনুকরণীয় নিপুণতার সহিত মঙ্গলের পথে, উৎসর্গের পথে নিয়ন্ত্রিত করো। Hariomm.